নমস্কার, ami smriti, চলে এলাম তোমাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। শুরুতেই অ্যালোভেরা গাছ দেখাচ্ছি, মানে আজকের ভিডিওটি হতে চলেছে রূপচর্চা বিষয়ক। এই অ্যালোভেরা বা ঘৃতকুমারীর মধ্যে দারুণ সব প্রাকৃতিক উপাদান রয়েছে যা আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। আর এটি আজ নতুন নয়, বহু যুগ আগে থেকে রূপচর্চায় এই অ্যালোভেরার ব্যবহার হয়ে আসছে। তো প্রথমে গাছ থেকে আমি দুটো পাতা কেটে নিয়েছি। পাতা কাটার পর দেখবে একটু হলুদ হলুদ রসের মতো বেরোচ্ছে, সেটাকে বের করে দিতে হবে। মানে এই রসটাই কিন্তু আমাদের স্কিনে একটা চুলকনি বা একটা ইরিটেশন ভাব তৈরি করে। তো প্রথমে পাতাগুলোকে তো খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। যেহেতু গাছ থেকে টাটকা পাতাটা তুলে আনলাম, তাই এর উপকার কিন্তু অনেক বেশি বাজারের কেনা অ্যালোভেরা জেল থেকে। অনেকের কাছেই শুনেছি যে অ্যালোভেরার মানে এরকম টাটকা পাতা কেটে তারপরে যদি স্কিনে লাগায় তাহলে একটা ইরিটেশন মানে একটু চুলকনি এরকম ব্যাপার হয়। এই সমস্যাটার প্রধান কারণ হলো ওই হলুদ রসটা। তাই প্রথমে সেই হলুদ রসটাকে বের করে দিতে হবে, নিজে থেকেই বেরিয়ে যাবে এইভাবে একটু রেখে দিলে। আর তারপর পাতাটাকে ভালো করে ধুয়ে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব। ওই দশ মিনিট মতো ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তাহলেই দেখবে অ্যালোভেরা জেল মানে এইভাবে পাতা টাটকা কেটে লাগালেও মুখের মধ্যে কোনো ইরিটেশন হবে না। দশ মিনিট পর ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবার যে কাঁটাটা রয়েছে সাইড দিয়ে, সেটা আমরা যে পিলারগুলো ব্যবহার করি আলু পটল এগুলো ছোলার জন্য, সেই পিলারের সাহায্যে দেখো খুব সহজে সাইডের কাঁটাগুলো সরিয়ে ফেলা যায়। খুব সহজে এই অ্যালোভেরার পাতা থেকে কিভাবে অ্যালোভেরা জেল বার করবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। সেই পিলার দিয়েই খুব সহজেই দেখো উপরের দিকটা এইভাবে একটু ছুলে নেওয়া যায়। যেভাবে আমরা আলু পটলের খোসা ছাড়াই, অ্যালোভেরা পাতার উপরের দিকের খোসাটাও আমরা সেইভাবে ছাড়িয়ে নিলাম। এদিকে একদম পাতলা অংশ রয়েছে আর এটা রয়েছে সেই ভারী অংশটা যার মধ্যে অ্যালোভেরা জেল বেশি পরিমাণে রয়েছে। ওদিকেরটা একদম পাতলা, মানে বুঝতেই পারবে তোমরা। আমি অনেকভাবে অ্যালোভেরা জেল বের করার চেষ্টা করেছি, তবে সব থেকে সহজ পদ্ধতি আমার এটাই লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার একটা পাতাকে আমি কয়েকটা টুকরো করে নিলাম। আচ্ছা, তোমরা খেয়াল করো এই পাতার কিন্তু ওপরের মানে একদিকের অংশটাই ছাড়িয়ে নেওয়া হয়েছে, তলার দিকে কিন্তু পাতার যে সেই সবুজ অংশটা সেটা কিন্তু আছে। আচ্ছা, এবার তোমাদের বলি, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি অ্যালোভেরা দিয়ে একটি দারুণ ফেসিয়াল। চারটে টুকরো রাখছি, এর মধ্যে দুটো রাখছি ক্লিনজারের জন্য আর দুটো স্ক্রাবারের জন্য, আর বাকি যে আছে সেখান থেকে আমি এবার অ্যালোভেরা জেলটা বার করে নেব। এগুলো এভাবেই থাকবে, এইভাবেই ব্যবহার করব। আর এই যে পিলারের ধারালো অংশটা থাকে না, খাঁচকাটা খাঁচকাটা, সেই জায়গাটা দিয়ে দেখো ভিডিওতে যেভাবে দেখছো ঠিক সেইভাবে আমি জেলটা বার করে নিচ্ছি। খুব সহজ আর খুব সুন্দরভাবে সম্পূর্ণ জেলটা বেরিয়ে যায়, শুধু পাতার এই অংশটা পড়ে থাকে।
আর প্রথমে যে পিলার দিয়ে পাতার পাতলা অংশটা ওপর থেকে উঠিয়ে রেখেছিলাম, তার মধ্যে খুব সামান্য পরিমাণে জেল আছে, তো সেটাও এইভাবে চাকু দিয়ে একটু ঘষলেই সম্পূর্ণ জেলটা বেরিয়ে যায়, কারণ সেটাই বা নষ্ট করে কী লাভ, সম্পূর্ণটা আমাদের স্কিনের মধ্যে লেগে যাবে। এদিকে পাতা থেকে জেলটা সম্পূর্ণ আলাদা করে নিয়েছি, আর এখানে পাতা শুদ্ধ জেলটা রয়েছে। সবকিছু প্রায় জোগাড় করেই নিয়েছি। এবার চলো আসল জায়গায়। প্রথমে চুলটাকে একটু টান টান করে বেঁধে নিচ্ছি, কারণ ফেসিয়াল করলে মুখের উপর চুল থাকলে খুব সমস্যা হয়। তো আমার কাছে হেয়ার ব্যান্ড রয়েছে, তো সেটা আমি ইউজ করলাম না, থাক। আমার চুলগুলো এখন বেশ বড় হয়ে গেছে, সামনে ছোট ছোট চুলও নেই, তাই চলে আসার কোনো চান্সও নেই। এবার যে পাতা শুদ্ধ অ্যালোভেরা জেলটা কেটে রেখেছি, তার মধ্যে থেকে একটা টুকরো নিয়ে চাকু দিয়ে ঠিক এরকম একটু কাট লাগিয়ে দিচ্ছি, তাহলে জেলটা খুব ভালোভাবে এখান থেকে বেরোবে, মানে তোমার স্কিনের মধ্যে লাগাতে সুবিধা হবে। আচ্ছা, এটা তৈরি করছি ক্লিনজারের জন্য। ফেসিয়াল করার আগে আমাদের স্কিনকে মানে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়। এখানে আমি কাঁচা দুধ নিয়েছি, খুব অল্প পরিমাণে লাগবে। আচ্ছা, এর মধ্যে তো কাঠ লাগিয়ে নিয়েছি, এবার অল্প একটু কাঁচা দুধ এর মধ্যে নিয়ে নিচ্ছি। যেহেতু এটা জেল, খুব পিচ্ছিল পদার্থ, সেই কারণে কিন্তু দুধটা পিছলে পিছলে পড়ে যাবে, সেই জন্য বারে বারে দুধটা নিয়ে মুখের মধ্যে এইভাবে ঘষতে হবে। দুধটা পাশেই রাখবে, একটু পর পর এই যে পাতাটা এর মধ্যে করে ওই এক চামচ মতো করে দুধটা নিয়ে ঠিক এইভাবে ম্যাসাজ করে করে স্কিনের মধ্যে লাগাতে হবে। যেভাবে আমরা বাজার চলতি ক্লিনজার ব্যবহার করি ঠিক সেরকমই ম্যাসাজ এর মধ্যেও হবে। বাজার চলতি ক্লিনজারের থেকেও অনেক বেশি কার্যকরী এই ক্লিনজার। তবে কি বলতো, এইসব কাজগুলো তো আমরা সবসময় করতে পারি না। বাজারের জিনিস একটা কৌটোর মধ্যে থাকে, চট করে আমরা বের করে মুখের মধ্যে ব্যবহার করে তুলো দিয়ে মুছে ফেলে দিলাম। আর এখানে তো দেখতেই পাচ্ছ একটু হ্যাপা রয়েছে, সেই কারণে আমরা এগুলো চট করে মানে রোজকার ব্যাপারে আমরা ব্যবহার করতে চাই না, ওই আমাদের খানিকটা অলসতার কারণে। কিন্তু যদি রোজ ক্লিনজার হিসাবে এগুলো ব্যবহার করা যায়, তাহলে তোমার স্কিন যে কোন লেভেলে পৌঁছবে তা জাস্ট তুমি ভাবতেও পারবে না। এতটাই সুন্দর চকচকে হয়ে উঠবে স্কিন। আগে জানো তো আমি বাজারের কেনা ক্লিনজার বা স্ক্রাবার এসব ব্যবহার করতাম না, ঘরেই ক্লিনজার, টোনার, স্ক্রাবার এগুলো তৈরি করতাম এবং মুখে লাগাতাম। কিন্তু তখন হাতে সময় ছিল প্রচুর, এখন সময়ের অভাব, তাই রোজ এইসব কাজ করার সময় পেয়ে উঠি না। আর সেই কারণে রোজকার রুটিনে বাজারের কেনা ক্লিনজার, টোনার এইসব ব্যবহার করি। তবে সপ্তাহে একদিন অন্তত আমি এইরকম একটা ফেসিয়াল করে নিই যা সম্পূর্ণ ঘরোয়া। দেখো, নামি পার্লারে গিয়ে দামি ফেসিয়াল কোনো বিশেষ উৎসব অনুষ্ঠানে বছরে দু একবার করলাম ঠিক আছে, কিন্তু প্রতি মাসে পার্লারে গিয়ে গাদাগুচ্ছের টাকা বিসর্জনের পক্ষপাতী আমি নই। আবার ত্বকটাকে টান টান সুন্দর উজ্জ্বলও রাখতে হবে, তাহলে কি উপায়?
রূপচর্চায় ঘরোয়া উপাদানে ভরসা আমার সব থেকে বেশি। এই তো কয়েকদিন আগে তোমাদের সাথে একটা night skin care routine share করেছিলাম, তার মধ্যেও দেখবে আমি কিছুটা জায়গায় ঘরোয়া উপাদান ব্যবহার করেছি, কারণ এইসব ঘরোয়া উপাদানে না সাইড এফেক্ট প্রায় নেই বললেই চলে। আর তাছাড়া তোমার পকেটও ফাঁকা হবে না। আর যদি ঠিকঠাক উপাদানের মিশ্রণে তৈরি করতে পারো তাহলে এই ঘরোয়া উপাদানও হয়ে ওঠে ভীষণ কার্যকরী। দেখো, যদি আমার ত্বক ভালো না থাকে তাহলে হাজারো দামি ফেসিয়াল বা কসমেটিক্স আমার মুখে কিন্তু গ্লো আনতে পারবে না। তাই প্রতিদিন দশ মিনিট হলেও নিজের স্কিনের জন্য সময় রাখতে হবে। রোজ দশ থেকে কুড়ি মিনিটের একটি স্কিন কেয়ার, তার সাথে সপ্তাহে একদিন একটা ঘরোয়া ফেসিয়াল, যা তোমার ত্বকে ম্যাজিকের মতো কাজ করবে। পাঁচ থেকে সাত মিনিট এই দুধে ভেজানো অ্যালোভেরা জেল দিয়ে খুব ভালো করে মাসাজ করে নিচ্ছি। এর ফলে মুখটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এই সময় কিন্তু চাইলে আমরা বাজারের ক্লিনজার যখন ব্যবহার করি, তুলো দিয়ে সেটা মুছে ফেলি, এক্ষেত্রেও কিন্তু ঠিক সেই প্রসেসটা তোমরা ফলো করতে পারো। একটা তুলো নিয়ে ভালো করে মুখটা পরিষ্কার করে নিতে পারো। তবে আমি এখানে তুলোর ব্যবহার আর করছি না। এই যে ম্যাসাজ করলাম, এর উপরেই আমি আবার স্ক্রাবারটাও করে নেব। তো স্ক্রাবারের জন্য আরেকটা পাতা নিয়েছি, আর সেটাকেও ঠিক একই পদ্ধতিতে চাকু দিয়ে একটু কাট লাগিয়ে নিয়েছি যাতে জেলটা বের হয় ভালো মতো। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটু চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা বারে বারে নিতে হবে, মানে যখনই তোমার মনে হবে যে আরেকটু চালের গুঁড়ো প্রয়োজন তখন আবার আরেকটু নিয়ে নিলে, এইভাবে আর কি। তারপর ঠিক ভিডিওতে যেভাবে দেখছো সেইভাবে স্ক্রাব করে নেব, তবে খুব হালকা হাতে। যেহেতু চালের গুঁড়ো একটু হার্ড স্ক্রাবার, সেই জন্য খুব বেশি জোরে ঘষে ঘষে কিন্তু মুখের মধ্যে স্ক্রাব করবে না, হালকা হাতে আলতোভাবে স্ক্রাব করতে হবে। স্ক্রাবের ফলে না আমাদের মুখে যে মরা কোষ থাকে সেগুলো উঠে গিয়ে আমাদের স্কিনটা একদম নরম, মসৃণ, মোলায়েম তৈরি হয়ে যায়। যদি তুমি নিয়মিত রূপচর্চা করো তাহলে দেখবে আমাদের নাকের ডগায় মাঝে মাঝেই ব্ল্যাক হেডস তৈরি হয়, সেটা আর হবে না। শীতে কিন্তু ঠোঁট ফাটারও একটা সমস্যা থাকে। চালের গুঁড়ো এবং অ্যালোভেরা জেল, এই যে স্ক্রাবারটা, এটা আমাদের ঠোঁটের জন্য ভীষণ উপকারী। এই যে স্ক্রাবার, এটা তোমার ঠোঁটকে কোমল এবং মোলায়েম রাখবে। প্রতিদিন যদি তুমি স্কিনের যত্ন করো তাহলে তোমার মুখের যে লোমকূপগুলো সেগুলো পরিষ্কার থাকবে, তার ফলে সেগুলো সংকুচিত থাকবে, ব্রণ বা অ্যাকনির সমস্যা থেকেও তুমি মুক্ত হবে। বেশিরভাগ ক্ষেত্রে যদি তোমার কোনো পেটের সমস্যা না থাকে, সেটা যদি শুধুমাত্র তোমার ত্বকেরই সমস্যার জন্য ব্রণ বেরায়, দু থেকে তিন মিনিট সময় যথেষ্ট স্ক্রাব করার জন্য, তার বেশি সময় স্ক্রাব করতে হয় না। দেখো, স্ক্রাবার আমি হাতেও ব্যবহার করছি, আর হাতের তালুতে আমরা যখন কাজ করি, সবজি টবজি কাটি না, তো কালচে দাগ পড়ে যায়, এই স্ক্রাবারে কিন্তু সেগুলো উঠে যায়। পরিষ্কার জলে ভালো করে মুখটা ধুয়ে এসেছি, আর তোমরা দেখেই বুঝতে পারছো যে স্কিন অনেকটাই গ্লো করছে। এর পরের ধাপটি হলো মাসাজ, আর সেই জন্য অ্যালোভেরা জেল তো অবশ্যই লাগছে, কারণ ফেসিয়ালটাই হচ্ছে অ্যালোভেরা facial. তো কিছু উপকরণ আরও মেশাবো, যেমন আমি খুব সামান্য পরিমাণ কাঁচা হলুদ নিয়েছি, এটা আমি গ্রেটারে ঘষে নিয়েছি, তোমরা চাইলে একটু বেটেও নিতে পারো।
এর মধ্যে নিলাম কয়েক ফোঁটা মধু আর এক চা চামচ মতো কাঁচা দুধ। এবার প্রথমে যে অ্যালোভেরা জেল বের করে একটা বাটিতে রেখেছিলাম সেখান থেকে এক চা চামচ মতো নিয়ে নিলাম। আচ্ছা, এখানে তোমাদের একটা কথা বলে রাখি, রান্না করার জন্য আমরা যে হলুদ গুঁড়ো ব্যবহার করি সেই হলুদ কিন্তু স্কিনে কখনো ব্যবহার করবে না, কারণ তার মধ্যে অনেক কিছু মেশানো থাকে যেগুলো আমাদের স্কিনে ভীষণ ক্ষতি করে। রূপচর্চায় যদি হলুদ ব্যবহার করতে চাও সেখানে সব থেকে বেশি ভালো ফল পাবে এই কাঁচা হলুদের ব্যবহারে। এই যে মিশ্রণটা তৈরি করেছি এটা প্রথম দিকে ব্যবহারের সময় একটু অসুবিধে তৈরি করে, কিন্তু আস্তে আস্তে স্কিনের মধ্যে জিনিসটা অ্যাবজর্ব হতে শুরু করে, তখন আর কোনো সমস্যা হয় না। খুব অসুবিধে মনে হলে স্নানের আগে এই ফেসিয়ালটা করতে পারো। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, ত্বকের গভীরে এই জেল যেতে পারে। ভিটামিন এ, বি, সি রয়েছে, অ্যামিনো অ্যাসিডের মতো নানা উপকারী যৌগ এর মধ্যে রয়েছে। রূপচর্চায় এই ঘরোয়া উপাদান তোমাকে সতেজ, সুন্দর আর উজ্জীবিত রাখবে। একদিকে যেরকম অ্যাকনে বা পিম্পল দূর করে, অন্যদিকে রোদে পোড়া কালো দাগও দূর করে, ত্বকে বলিরেখা রোধ করে, ত্বককে সতেজ রাখে, সজীব রাখে আর সর্বোপরি ত্বকের যৌবন ধরে রাখে। এবার এই অ্যালোভেরা জেল আমার আয়ত্তে চলে এসেছে। এবার একে খুব সুন্দর করে মাসাজ করা যাবে। আর মাসাজ সবসময় আপার পোর্শনে করতে হয়, সবসময় স্কিনকে উপরের দিকে টেনে নিয়ে মাসাজ করবে, তবে খুব বেশি চেপে নয়, আলতো হাতে। সব সময় মুখের উপর খুব বেশি প্রেশার দেবে না, একদম হালকা আলতো হাতে আলতো প্রেশার দিয়ে মাসাজ করবে। মাসাজের নিয়ম যদি না জানো তাহলে নর্মালি যেভাবে মুখে ক্রিম ব্যবহার করো সেরকমই ইউজ করবে। এই যে ফেসিয়ালটা, এটা সম্পূর্ণ ঘরোয়া, সব উপাদানগুলো ঘরোয়া, এমনকি অ্যালোভেরা জেলও আমার বাজার থেকে কেনা নয়, আমার নিজের ঘরের গাছ থেকে টাটকা তুলে এনেছি এমন পাতা। তো এইরকম একটা ফেসিয়াল সম্পূর্ণ যা ঘরোয়া, একদম প্রাকৃতিক, যার কোনো সাইড এফেক্ট নেই, তা তোমার স্কিনকে এতটা চকচকে, এতটা উজ্জ্বল, এতটা সুন্দর করে তুলবে যার তুলনা হয়তো কোনো দামি ফেসিয়ালের সাথে করা যেতেই পারে, কিন্তু যে কোনো কসমেটিক্স প্রোডাক্টেরই একটা সাইড এফেক্ট তো থাকেই। এটা যেহেতু সম্পূর্ণ প্রাকৃতিক তাই এর মধ্যে কোনো সাইড এফেক্ট নেই। তবে একটা কথা, সবার স্কিন সমান নয়, তাই যে কোনো কিছু বিশেষ করে মুখে ব্যবহার করার আগে একবার অন্তত প্যাচ টেস্ট করে নেবে, এতে তুমি শিওর থাকবে যে এই উপাদানগুলো তোমার স্কিনে কোনো খারাপ প্রভাব ফেলবে না। তাছাড়া অ্যালোভেরাতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, তাই বুঝতেই পারছো জিনিসটা এক কিন্তু উপকার অনেক। একটা সুন্দর মাসাজ যা তোমার ত্বকে রক্ত সঞ্চালনের ক্ষমতা বাড়াবে, যা তোমার ত্বককে ভেতর থেকে চকচকে করে তুলবে। আচ্ছা, আমাদের অনেকের মধ্যেই কিন্তু এই ডাবল চিনের সমস্যা থাকে, আমারও একটু একটু এসেছে। তো সেক্ষেত্রে এই মাসাজটা যেটা ভিডিওতে দেখছো সেটা কিন্তু তোমরা করতে পারো, ভীষণ উপকারী। হাতের আঙুলগুলো দিয়ে ঠিক এইভাবে সার্কুলার মোশনে মাসাজ করে নিচ্ছি।
এই যে প্রত্যেকটা স্টেপ হলো, এর মধ্যে আমাদের কান এবং গলাও কিন্তু যোগ থাকবে। দশ থেকে পনেরো মিনিটের সুন্দর একটা মাসাজের পর মুখটা খুব ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেব। এই ফেসিয়ালের প্রথম ধাপ হলো ক্লিনজিং, তারপর ভালো করে স্ক্রাব, আর তারপর মাসাজ। ব্যাস এতটুকুই। মাস্কের প্রয়োজন পড়ে না, কিন্তু যদি তোমার মনে হয় যে মাস্ক ব্যবহার করবে, সেক্ষেত্রে যে উপকরণগুলো মিশিয়ে ফেসিয়ালের মাসাজটা করলে সেটাই একটু আলাদা করে রেখে দেবে এবং মাসাজের পর আবার সেই জিনিসটা মুখের উপর মাস্কের মতো লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করে পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নেবে। কারণ alovera facial করলে মাসাজে এবং মাস্কে একই উপকরণ রয়েছে, সে কারণে আলাদা করে আমি আর মাস্ক লাগাই না। মাসাজের পর মুখ ভালো করে ধুয়ে এসেছি, তারপরে একটা টোনার লাগিয়ে স্কিনে অ্যাবজর্ব করে নিয়েছি, তারপর একটা ভালো ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। আর এক্ষেত্রে ময়শ্চারাইজার ব্যবহার করার সময় আর স্কিনে কোনো রকম মাসাজ করব না, কারণ অনেকক্ষণ সময় ধরে স্কিনের উপর একটা মাসাজ চলে আসছে, তাই ময়শ্চারাইজার দিয়ে আর মাসাজ করছি না, এরকম ড্যাব ড্যাব করে স্কিনের মধ্যে অ্যাবজর্ব করিয়ে নিচ্ছি। আর অবশ্যই ময়শ্চারাইজার গলাতেও ব্যবহার করব, কারণ বলিরেখা আমাদের গলাতে সবার আগে আসে। আর তোমরা রেজাল্টটা সঙ্গে সঙ্গে দেখতে পাবে। দেখো আমার স্কিন ঠিক কতটা চকচকে এবং উজ্জ্বল হয়ে উঠেছে। সপ্তাহে দুদিন করে যদি করতে পারো তাহলে তো খুবই ভালো হয়, না হলে একদিন অন্তত চেষ্টা করবে এরকম একটা ঘরোয়া ফেসিয়াল করার। এক মাসে ছ থেকে আটবার এই ফেসিয়ালটা করবে। শুরু করার দিন নিজের মুখের একটা ফটো তুলে রাখবে, আর এক মাস পর সেই ফটোর সাথে নিজের স্কিন মিলিয়ে দেখবে, পার্থক্যটা তোমরাই বুঝতে পারবে। আজ তবে আসি।